একটা মাত্র জিনিস তোমার আর তোমার সফলতার সামনে দাঁড়িয়ে আছে, সেটা কি জানো সোলজার? সেটা হলো অজুহাত। আমি জানি তুমি প্রতিনিয়ত অজুহাত দিয়ে চলেছ। তুমি প্রতিনিয়ত পরিশ্রমের বদলে অজুহাতকে বেছে নিয়েছো। এর ফলে তুমি ক্রমাগত পিছিয়ে পড়ছো পরিশ্রম থেকে। আজকে শরীরটা খারাপ খারাপ লাগছে, আজকে আর পড়াশোনা অথবা পরিশ্রম করব না, পরীক্ষার এখনও অনেক সময় বাকি, এত তাড়াতাড়ি পড়াশোনা না শুরু করলেও হবে, আজকে বন্ধুদের সাথে ঘুরতে যাব বাইরে, আজকে বরং পড়াশোনা না করে একটু চিল করি। এভাবে করে তুমি অজুহাত দিয়ে কতগুলো সময় যে নষ্ট করে ফেললে তার কোনো হিসাব পাওয়া যাবে না সোলজার। কিন্তু তুমি যদি অজুহাত না দিতে, তুমি যদি তোমার সময়গুলোকে সঠিকভাবে ব্যবহার করতে, তুমি যদি পরিশ্রম করতে আরামায়েশ বাদ দিয়ে, তোমার জীবনের গল্প অনেক ভিন্ন হতে পারত। তুমি তোমার সফলতার পথে অনেকটুকু এগিয়ে যেতে, তোমার পরীক্ষায় ভালো একটা ফলাফল করতে পারতে, তুমি তোমার পছন্দের চাকুরিটা পেয়ে যেতে পারতে, তুমি অনেক সফল হতে পারতে জীবনে। কিন্তু কেবলমাত্র অজুহাতের কবলে পড়ে তোমার আজকে এই দশা। অজুহাতকে গলা টিপে মারো। আর কত পিছিয়ে থাকবে তুমি সোলজার? আর কত অজুহাতের আশ্রয় নিবে তুমি? সফলতার স্বাদ চাও না তুমি? চাও তো অবশ্যই। তাহলে অজুহাত ছেড়ে উঠে পরিশ্রমী হও, আর কোনো রকমের অজুহাত দিও না। প্রচুর পরিশ্রম এবং পড়াশোনা শুরু করো। দিন শেষে এ পরিশ্রমই তোমাকে নিয়ে যাবে সফলতার কাছাকাছি। তাই আজকে থেকেই অজুহাত বন্ধ করো, সাফল্য আসবেই।